আমাদের দেশে পেঁয়াজের একটু অভাব দেখা দিলেও বা রসুনের একটু অভাব দেখা দিলেও আমরা এটা মনে করতে পারি যে রস পেঁয়াজ আমাদের দেশের জন্য একটা মহা ঔষধ। পেঁয়াজকে আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, তবে পেঁয়াজকে সালাদ হিসাবে আমরা খাবই। পেঁয়াজের সাথে আমাদের অন্য অন্য তরকারি মিশিয়ে এটা একটা সুস্বাদু খাবার। আর পেঁয়াজ আমাদের দেশে অনেক বেশি ব্যবহার হয় হার্টের রুগীদের, হার্টের রোগ সারানোর জন্য পেঁয়াজের ভূমিকা অফুরন্ত। যে কোনো ব্যাপারেই আমরা পেঁয়াজের আশ্রয় নিতে পারি। অনেকে বলে থাকেন কি ভাই, আমি জীবনে হার্টের রোগ বা মরণঘাতী রোগ থেকে দূরে থাকতে চাই, তখন তাকে আমরা বলি যে আপনি পেঁয়াজ ভর্তা খাবেন, পেঁয়াজ তরকারি খাবেন, পেঁয়াজের সাথে একটু সরিষা বাটা যুক্ত করে পেঁয়াজ খাবেন, পেঁয়াজের সাথে একটু কালিজিরা যুক্ত করে পেঁয়াজ খাবেন, এবং যে কোনো ভর্তার সাথে ভাজির সাথে পেঁয়াজ না হলে সেটার সঠিক স্বাদটা বাঙালির মুখে আসে না। আলহামদুলিল্লাহ, পেঁয়াজ আমরা ব্যবহার করব অফুরন্তভাবে যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকি। বাঙালির ওষুধ হিসাবে পেঁয়াজের গুণের শেষ নাই। একমাত্র গুণ হলো হাই প্রেশার কমায় এবং কোলেস্টেরল কমাতে সহযোগিতা করে সরাসরি, এর ভিতরে কোনো হা না বলতে কোনো কথা নাই।